আজ সকালের ব্রেকফাস্টে বানাচ্ছি গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি, আর সাথে বানাবো একদম ছোট্ট ছোট নতুন আলুর আলুর দম। এই দুটোর কম্বিনেশন কিন্তু শীতকালে একদমই পারফেক্ট। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক কড়াইশুঁটির কচুরি আর আলুর দমের রেসিপি। তো প্রথমে আমি এখানে আলুর দম বানাবো, তার জন্য ছোট ছোট আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেলে এবার আলুর খোসাগুলোকে সব ছাড়িয়ে নেব। তারপর একটা কড়াইতে আমি বেশ খানিকটার মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। আলুর দম কিন্তু সর্ষের তেলে বানালে সেটা খেতে বেশি ভালো হয়। তারপর তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে দুটো পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি। তারপর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে দিয়ে দেবো এবার একে একে স্বাদ মতো একটু নুন, দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেবো এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু ধনে গুঁড়ো আর একটু আমচুর পাউডার। তারপর দিয়ে দেবো এখানে দুটো টমেটোর পেস্ট। এবার ভালো করে সবকিছুকে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো অল্প একটু চিনি। তারপর মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেবো এর মধ্যে সমস্ত আলুগুলোকে, আর দিয়ে দিয়েছি এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এবার এই মশলার সাথে আলুটাকে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। তো এখানে আলুটা কষানো হোক, তো এই কষাতে কষাতেই আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটার মতো মটরশুঁটি। তারপর আরো কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো এখানে আলু কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা গ্রেভি বানিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাহলে এখানে সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। এবার ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেবো অল্প একটু ধনেপাতা কুচি। ব্যাস, আমাদের আলুর দম কিন্তু একদম রেডি। তো এই নতুন আলুর দমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু খুব ভালো খেতে হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো, আলুর দম তো রেডি হয়ে গেছে। এবার কড়াইশুঁটির কচুরিটাও ঝটপট বানিয়ে ফেলবো। তার জন্য প্রথমেই সব থেকে বড় কাজ হলো এই কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে ফেলবো। তো কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো সব কড়াইশুঁটিগুলোকে। তারপর দিয়ে দেবো এর মধ্যে কয়েক টুকরো আদা, আর দিয়ে দেবো দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিয়ে এবার একসাথে পেস্ট বানিয়ে নেব। তারপর একটা কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে এলাচ আর কালো জিরে ফোড়ন দেবো। তারপর দিয়ে দেবো এর মধ্যে কড়াইশুঁটির পেস্টটা। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে পুরটাকে কিন্তু শুকনো করে নেব। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো একটু চিনি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে যখন পুরটা একদমই শুকনো শুকনো হয়ে আসবে তখন এই পুরটাকে নামিয়ে নেব। তবে নামাবার আগে এখানে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার পুরটা কিন্তু আমাদের একদম তৈরি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই কড়াইশুঁটির পুরটা কিন্তু খুবই বানানো সহজ আর খেতেও খুবই ভালো হয়। তাহলে পুর তো রেডি হয়ে গেছে। এবার ময়দাটা মেখে নেব কচুরির জন্য। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর ময়ানের জন্য দেবো দু চামচের মতো সাদা তেল। এখানে চাইলে তেলের পরিবর্তে ঘি দিয়েও তোমরা ময়াম দিতে পারো। তারপর ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরম না, মোটামুটি একটা সেমি হার্ড do বানিয়ে নেব। এবার এই ডোয়ের উপরে একটু তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য।
তারপর ময়দাটা রেস্ট হয়ে গেলে ময়দা থেকে লেচি কেটে নেব কচুরির মতো। তো মোটামুটি লুচির থেকে একটু বড় সাইজের কচুরি বানাবো। তার জন্য এখানে সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে গোল গোল করে এইভাবে বাটির মতো বানিয়ে মাঝখানে দিয়ে দেবো কড়াইশুঁটির পুরটা। এবার মুখটাকে একদম ভালো করে বন্ধ করে দেবো, যাতে না তেলের মধ্যে পুরটা বেরিয়ে আসে। তো এইভাবে সব লেচিগুলোর মধ্যে কড়াইশুঁটির পুরগুলোকে ভরে নেব। তো এখানে সব লেচির মধ্যে কড়াইশুঁটির পুরগুলো কিন্তু আমার একদম ভরা হয়ে গেছে। এবার কচুরিগুলোকে ভেজে নেওয়ার জন্য তেলটাকেও গরম হতে বসিয়ে দেবো। তেলটা ততক্ষণ গরম হতে থাকুক। এবার আমি কড়াইশুঁটির পুর ভরা লেচিগুলোকে বেলে নেব। তো আমি এখানে লেচিগুলোকে তেল দিয়ে দিয়ে বেলছি, তোমরা চাইলে ময়দা দিয়েও বেলতে পারো। তবে ময়দা দিলে তেলটা কিন্তু একটু নোংরা হয়ে যায়, তাই তেল দিয়েই বেলে নিলাম। এবার এই গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখো তেলে দেওয়া মাত্রই কচুরিটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এরকম ফুলকো ফুলকো কচুরি খেতেই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? কচুরির দুপিঠটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চলো তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, আমাদের কড়াইশুঁটির কচুরি কিন্তু একদম রেডি। তো ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি আর সাথে নতুন আলুর আলুর দম। আজকে সকালের ব্রেকফাস্টটা কিন্তু একদম জমে গেছে। আমার কাছে এই শীতকালের সেরা ব্রেকফাস্ট কিন্তু এটা, এই koraishutir kochuri আর alur dom। তোমাদের কার কার প্রিয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো এই কচুরি আর আলুর দমের রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো, আমার ফেসবুক পেজও কিন্তু রিয়াজ ফুড ডায়েরি নামেই আছে, তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আজ এইটুকুই, টাটা।